কি করছে? আমি ওকে, ও বাজার যাবে বের হয়েছে, বাজার যেতে দেইনি, গাড়ি ঘোড়া চারিদিকে, ব্যাগটাকে এক ছুঁড়ে ওই দেখো ও বসে আছে, দেখেছো? এই দেখো ও দুষ্টুমিগুলো দেখো, সবাই ওকে শান্তশিষ্ট বলে, এই দেখো ও দুষ্টুমি, দেখেছো? এই দেখো, দেখি দেখি মুখটা দেখাও, মুখটা দেখাও, দেখাও মুখটা দেখাও, তোমাকে সবাই দেখবে যে Mithi কীরকম দুষ্টুমি করে। এই দেখো শুয়ে পড়েছে। মানুষ লোকজন আসতেছে তো খারাপ বলবে। চলো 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 চলো, ঠিক আছে আমি গেলাম। পিপিলিকা আসুক, আসুক পিপিলিকা, আসুক, আসুক পিপিলিকা, আসুক, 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 আসবে পিপিলিকা, আসবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে, ব্যাগটা নাও, ব্যাগটা নাও। হ্যাঁ চলো বাড়িতে চলো, চলো বাড়িতে চলো, চলো বাড়িতে চলো, চলো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। বলো, কালকে যাবো বুর বাড়িতে, বলো বলো, আসো আসো, বাই বাই করে দাও, আসো। কোথায় যাচ্ছ এদিকে আবার? পিপিলিকা আসবে কিন্তু। চলো বাড়িতে চলো, দিদুনকে ডাকো, চলে এসেছি বুর বাড়ি থেকে, বলো।